আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
এই তো আমাদের ছোট্ট একটা আম বাগান থেকে ছোট ছোট গাছের আমগুলো আমরা এখন পেরে নিচ্ছি। আমার যা কিন্তু গাছেই উঠে গেছে, আর দেবর মশাই নিচ থেকে আম বউয়ের হাত থেকে ক্যাচ নিচ্ছে। কত প্রেম দেখুন, মানে একজন আম পাড়তেছে আর একজন নিচ্ছে। হওয়ার কথা ছিল মানে জামাই উপরে উঠবে গাছে আর বউ নিচ থেকে ধরবে, কিন্তু যুগ উল্টে গেছে তো, যার কারণে সব কিছুই উল্টে গেছে। আর আমার জামাইয়ের কথা না হয় বাদই দিলাম, তিনি গাছে উঠলে এই ছোট্ট ছোট্ট গাছগুলো আর মনে হয় বেঁচে থাকবে না। তো যাই হোক, আমগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তবে আমগুলো পেরে নেওয়ার সময় আমার খুব প্রিয় একজন দিদিভাইয়ের কথা আমি মনে করছি। তিনি হচ্ছেন আমার গ্রিন ফ্যামিলি, সরি হ্যাঁ হ্যাঁ গ্রিন ফ্যামিলি, গ্রিন ফ্যামিলি মিতাদি। তিনি এর আগে আমার লাইভেও আম গাছগুলো দেখিয়েছি, আমগুলো দেখিয়েছি, তারপর এর আগে ভিডিওতেও দেখিয়েছি। তিনি কিন্তু আমগুলো মানে বলেছে যে তার ভাগের আমগুলো যেন আমি রেখে দিই। আসলে যদি এটা পচনশীল না হতো তাহলে নিশ্চয়ই আমি পাঠিয়ে দিতাম, আর যদি দেশের মধ্যে হতো তারপরও পাঠানো যেত, কিন্তু এটা আসলে এভাবে সম্ভব হচ্ছে না। তবে খুব মনে পড়ছে দিদিভাইয়ের কথা, দিদিভাই খুব মনোযোগ দিয়ে দেখেছে। তো দিদিভাই তুমি মনে মনে আমগুলো খেয়ে নিও, আর আমি মনে মনে আমগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আমার উপর কিন্তু কোনো রাগ রেখো না। দিদিভাইও খুব ভালো, আপনারা চাইলে দিদিভাইয়ের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখুন আমার দুই ছেলে, আসলে গাছের ফল সেগুলো যতই কম বা বেশি হোক না কেন, এগুলো নিজের হাত দিয়ে ছিঁড়ে মানে নেওয়াটার আনন্দটাই অন্যরকম, আমার কাছে তো তাই মনে হয়। তো যাই হোক, আমার ছেলেরা কিন্তু সে আনন্দ উপভোগ করছে, আর আমি একটা আমও ছিঁড়তে পারিনি, ভিডিও করতে করতে সব আমগুলো ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আমি আরেকটা কথা শেয়ার করতে চাই। আসলে হঠাৎ করেই একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। ঝামেলা বললেও ভুল হবে, এটা আমার সঙ্গে মিশে গেছে, আমি এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি তো ঈদ করতে বাড়িতে এসেছিলাম, যে দুই বাড়ি মিলে ঘুরে ফিরে তারপর আমি ঢাকায় একটু বিরতি নিব। ঢাকায় আমার বোনটা নতুন বাসা নিচ্ছে, যার কারণে ভাবলাম ওকে একটু গুছিয়ে দিয়ে, আর আব্বু আম্মু একা একা যেতে পারবে না বলেই আমি মানে রয়ে গেছি, এটা হচ্ছে মূল কারণ। তো হঠাৎ করেই গতকাল গত পরশু দিন জানতে পেরেছি যে আপনাদের ভাইয়ার অর্থাৎ আমার ছেলেদের বাবা, তিনি বদলি হয়েছে, এক তারিখ থেকেই তার নতুন জায়গায় জয়েন করতে হবে। তো শুনেই তো একদম মানে সব কিছু এলোমেলো হয়ে গেল। আমি এমনিতেই লেট হয়ে যাচ্ছে আর কি বাসায় যেতে যেতে, তারপরে আবার এই খবরটা শুনে এখন আমার যে কবে আমি নির্দিষ্ট জায়গায় যেতে পারবো এটা নিয়ে এখনও চিন্তিত। এদিকে কিন্তু আমার শ্বশুরও গাছে উঠতেছে, দেখতে পাচ্ছেন? ছোট্ট একটা গাছ, সে আর কত কিছু সহ্য করবে। আর তার সাথে সাথে আমার ছোট ছেলে ওঠার চেষ্টা করতেছে যে দেখি দাদার পেছন পেছন গাছে ওঠা যায় কিনা। আসলে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতাম না, তবে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্যই কিন্তু শেয়ার করা। এক সময় হয়তো আমরা অনেকেই থাকবো না, এগুলো দেখলে একটু ভালো লাগবে, আমার তো তাই মনে হয়। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর হ্যাঁ, যে কথা বলছিলাম, তো এই কারণে না আমার সব কিছু একটু এলোমেলো হয়ে গেল। আমি যে কবে সব কিছু গুছিয়ে আমার নির্দিষ্ট জায়গায় যেতে পারবো, নির্ধারিত জায়গায় আর কি, আমি এখনও বুঝতে পারছি না। আগের জায়গায় মানে ঢাকায় আমি আমার যে কাজগুলো আছে সে কাজগুলো সেরে তারপর আমি চলে যাব হচ্ছে আমার আগের জায়গায়। সেখান থেকে আমি সব কিছু মানে বাসা পাওয়া বাসা না পাওয়া পর্যন্ত আমি ওখানেই থাকবো, নতুন জায়গায় নতুন বাসাটা না পাওয়া পর্যন্ত। তারপর বাসা পাওয়া হয়ে গেলে আমি গোছগাছ করে তারপর চলে যাব নতুন জায়গায়। আসলে খুব টেনশনে আছি। খুব বেশি দিন হয়নি আমি এই জায়গাটাতে এসেছিলাম, মাত্র দেড় বছরের মাথায় আমাকে আবার বদলি করে দিল। আসলে কিছুই বলার নেই, ট্রান্সফারের চাকরি যখন যেখানে দিতে মানে দেবে তখন সেখানে যেতেই হবে, এটাই নিয়ম। তবে নতুন জায়গায় গিয়ে অ্যাডজাস্ট হওয়া একটু সময় লাগে, তারপর সব কিছু গোছগাছের ব্যাপার থাকে। আর আমি যেহেতু একটা চ্যানেলের সঙ্গে যুক্ত আছি, একটু কাজ করি এখানে, তো সব কিছু মিলে আমার জন্য একটু বেশি চাপের হয়ে যাবে। তারপরেও চেষ্টা করব সব কিছু সুন্দরভাবে যাতে সেরে উঠতে পারি। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সাময়িকভাবে সব কিছু একটু বিঘ্নিত হবেই, আপনারা বুঝতেই পারছেন। তারপরেও আমি চেষ্টা করব সবার পাশে থাকার জন্য। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভুলে যাবেন না। একটু সময় দিন আমাকে, ইনশাল্লাহ আমি যত তাড়াতাড়ি পারি আমি সব কিছু গুছিয়ে আপনাদের মাঝে আগের মতো করে ফিরে আসার চেষ্টা করব। সাময়িকভাবে একটু অসুবিধা হচ্ছে আর কি, তারপরও আমি চেষ্টা করি যতটুকু পারি সবাইকে সাপোর্ট করার। তো যাই হোক, এই তো আমগুলো মোটামুটি কিন্তু সব গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয়েছে, গাছের আম। কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।